যাবে। মনে হয় একদিন যেরকম কোনো কিছু না থেকে বিশ্ব ব্রহ্মাণ্ডের উৎপত্তি হয়েছিল, ঠিক সেই রকমভাবে কোনো কিছু নাতে বিলীন হয়ে যাবে। তখনই কিন্তু বিশ্ব ব্রহ্মাণ্ডের সেই করুণ পরিণতি দেখার জন্য কেউ থাকবে না, না আমাদের এই পৃথিবী, না সূর্য, না কোনো গ্রহ, না কোনো নক্ষত্র, কেউ না থাকবে না। হাবল টেলিস্কোপ থাকবে না, আজকের আধুনিক জেমস ওয়েব টেলিস্কোপ ঘুরে ঘুরে ছবি তুলে বিশ্ব ব্রহ্মাণ্ডের সংসারের প্রমাণ লিপিবদ্ধ করাবার জন্য। কেবল থাকবে তোমরা লাল বামন তারারা, তোমরাই হবে শেষ সাক্ষী।